JEXPO বা VOCLET বা বলতে পারেন পলিটেকনিকে ভর্তির জন্য যে র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ড কবে প্রকাশ হবে? আজকে তো তিরিশ তারিখ পার হয়ে গেল, তো আজকেই তো র্যাঙ্ক কার্ড প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা বা আপডেট ছিল, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে না তো এই সংক্রান্ত কোনো তথ্য রয়েছে, না এই রিলেটেড কোনো আপডেট স্টুডেন্টদের কাছে পৌঁছাচ্ছে, না তোমাদের মোবাইলের মধ্যে কোনো মেসেজ এসেছে। তো এখন তাহলে করণীয় কি আছে বা কবেই বা এই র্যাঙ্ক প্রকাশ হবে? এই প্রশ্নের উত্তরটি আজকের এই ভিডিওটি যে সমস্ত অভিভাবক আপনারা দেখছেন বা স্টুডেন্ট তোমরা আমার ভিডিও দেখছো, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই এটার আনসার পেয়ে যাবে। প্রথমেই বলবো, যদি এখনো পর্যন্ত চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে ভবিষ্যতেও শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেটগুলি জানার জন্য। আর স্টুডেন্ট তোমাদের জন্য বলবো, একটা গুগল ফর্ম পাবে এই ভিডিওর ডেসক্রিপশনে, তোমরা কি নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, তোমাদের নাম্বারের ভিত্তিতে কোন কলেজটা তোমরা পেতে পারো, এই নিয়ে যদি ফ্রি আর কেরিয়ার কাউন্সিলিং চাইছো, ফ্রি কেরিয়ার কাউন্সিলিং, সেক্ষেত্রে তোমরা গুগল ফর্মটি ফিল আপ করতে পারো। তো চলুন ফিরে আসি মূল ভিডিওতে। ডাব্লিউবিজেই যে বোর্ডের রেজাল্ট বা র্যাঙ্ক এখনো প্রকাশ করা হয়নি, ইতিমধ্যে ওবিসি সংক্রান্ত যে মামলা, সেই মামলার রিগার্ডিং একটা বলতে পারেন যে খুব তাড়াতাড়ি একটা সলিউশন পাওয়া যাবে, যার জন্য কিন্তু ডাব্লিউবিজেই বোর্ডকেও মহামান্য আদালত একটা নির্দেশিকা জারি করেছেন, বলেছেন যে উইদিন সেভেন ডেজ অর্থাৎ সাত দিনের মধ্যে একটা হলফনামা জমা করতে হবে যে কেন র্যাঙ্ক কার্ড প্রকাশ হলো না বা কবে সেটাকে প্রকাশ করে ভর্তির প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করা যায়। এটার একটা দিক আমরা দেখতে পাচ্ছি, সমস্ত জটিলতাগুলি ধীরে ধীরে কেটে যাচ্ছে। তো স্বভাবতই যেরকম বিটেকে ভর্তি বা বি ফার্মেসি ভর্তির জন্য ডাব্লিউবিজেই বোর্ড রয়েছে, রাজ্যের স্টেট কাউন্সিল রয়েছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ও আইটিআই কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়ার দায়িত্ব নেওয়ার জন্য। তো আগামী সাত দিনের মধ্যে আমরা আশা রাখতে পারি যে র্যাঙ্ক এই র্যাঙ্ক প্রকাশ হবে, এটা আমাদের কাছে তথ্য এসে পৌঁছেছে। এই মুহূর্তে আমি প্রত্যেকটি স্টুডেন্ট, তোমরা যারা খুবই চিন্তার মধ্যে আছো, বারবার ওয়েবসাইটটা চেক করছো এবং আমাদের কাছেও অনেক ফোন কল আমরা রিসিভ করছি, তোমাদের সকলকে একটাই আমি উপদেশ দেবো, তোমরা তোমাদের যে ডোমিসাইল সার্টিফিকেট, তারপর টিএফডব্লিউ, ইডব্লিউএস এই সমস্ত কিছু রেডি করে রাখো, কি নিয়ে পড়তে চাইছো, কোন কলেজটা চাইছো, একটা লিস্ট তৈরি করে রাখো। তারপর কাউন্সিলিংটা যখন শুরু হবে সেই চয়েস ফিলিংটা হচ্ছে ইম্পর্টেন্ট। র্যাঙ্ক আর সাত দিনের মধ্যে প্রকাশ হয়ে যাবে, তারপর তোমরা তোমাদের র্যাঙ্ক জানতে পারবে এবং র্যাঙ্ক ভালো হলে সঠিকভাবে কাউন্সিলিং করলে সরকারি কলেজ পাবে, আর সঠিকভাবে কাউন্সিলিং না করতে পারলে বেসরকারি কলেজে নামটা চলে আসবে বা পছন্দ মতো ডিপার্টমেন্ট নাও পেতে পারো। কলেজের কাউন্সিলিংটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাউন্সিলিং জিনিসটা কি? কাউন্সিলিং কথাটার অর্থ হচ্ছে আমি কি নিয়ে পড়তে চাই, কোন কলেজটাই পড়তে চাইছি, তার একটা তালিকা তৈরি করতে হয়, সেই হিসাবে তোমাকে কলেজটা সাজাতে হবে। এই প্রক্রিয়াটি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং একটা বলতে পারো ভাইটাল পার্ট প্রত্যেকটা স্টুডেন্টের লাইফে। এই জায়গাটা যদি তোমাদের ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা ভালো কলেজ র্যাঙ্ক ভালো এলো বা নাম্বার ভালো থাকলেও ভালো কলেজ পাবে না। তাই সকলকে বলবো কাউন্সিলিংটা একজন অভিজ্ঞ ব্যক্তি বা অভিজ্ঞ দাদা যারা অলরেডি গভর্নমেন্ট কলেজে পড়েছে, যাদের কাউন্সিলিং সংক্রান্ত অভিজ্ঞতা আছে, ওনাদেরকে দিয়েই করিও। অথবা তোমরা আমাদের থেকেও কাউন্সিলিং সার্ভিস নিতে পারো। আমাদের যে ফর্ম রয়েছে কাউন্সিলিং করার জন্য সেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা চাইলে আমার কাছ থেকেও কাউন্সিলিং করিয়ে নিতে পারো। আমি তোমাদের choice filling, counselling, documents ready করা সমস্ত কাজটা করে থাকি। তো যাই হোক, ভিডিওটি শেষ করার আগে তোমাদের জানাতে চাইছি যে তোমাদের যে র্যাঙ্ক সেটা আর এক সপ্তাহের মধ্যে তোমাদের জেক্সপো বা ভোকলেট বলতে পারো বা পলিটেকনিকের যে র্যাঙ্ক সেটা প্রকাশ হয়ে যাবে।